দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি jhumur bari কথা বলছি আপনাদের সাথে। আজকের প্রসঙ্গ সৌদি আরব। সৌদি প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সৌদির যে মূল শহর রয়েছে রিয়াদ বা জেদ্দা, এছাড়াও বাইরের ৫টি শহরে আগামী মাসে কনসুলার সেবা নিয়ে উপস্থিত হবেন সৌদি দূতাবাসের কর্মকর্তারা। আপনারা জানেন যে কনসুলার সেবা মানে কি, পাসপোর্ট নবায়ন অথবা আপনার ই পাসপোর্ট অথবা আপনার যে কোনো ধরনের সার্টিফিকেটের আর সনদ সত্যায়ন সংক্রান্ত অথবা আপনার কোনো হলফনামা প্রয়োজন, টিপি প্রয়োজন, যে কোনো সার্ভিস যেগুলো আপনারা দূতাবাসে এসে নিয়ে থাকেন সেই সার্ভিসগুলোই আপনার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হবে। ৫টি শহর আগস্টের ৮ তারিখ থেকে এটি শুরু হবে। শহরগুলোর নাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই রয়েছে আল কাসা ৮ থেকে ৯ আগস্ট, বুরাইদা ১৫ থেকে ১৬ আগস্ট, আর আর ১৫ থেকে ১৬ আগস্ট, জুবাইলে ২২ থেকে ২৩ আগস্ট আর দাম্মামে ২৯ থেকে ৩০ আগস্ট। মাসব্যাপী এই সেবায় আপনারা পাবেন পাসপোর্ট নবায়ন, ই পাসপোর্টের আবেদন, পাওয়ার অফ অ্যাটর্নি, জন্ম নিবন্ধন, নোটারি সার্ভিস এবং বিভিন্ন কনসুলার সার্টিফিকেট। কিন্তু এই সেবাগুলো নেওয়ার জন্য আপনাকে হয়তো বেশ কিছু কাগজপত্র রেডি করে নিয়ে যেতে হবে, অনলাইনে আবেদনও করতে হতে পারে। কি কি লাগবে আপনার সে ব্যাপারে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান তাহলে দূতাবাস দুটি টোল ফ্রি নাম্বার আপনাদের জন্য দিয়েছে। আর টোল ফ্রি নাম্বার দুটি মানে হচ্ছে আপনার সেই নাম্বারে ফোন করতে সৌদি আরবের ভেতর থেকে আপনার কোনো পয়সার প্রয়োজন হবে না। নাম্বারগুলো হচ্ছে ৮০০১০০০১35 সাধারণ প্রশ্নের জন্য এটি। আর যদি পাসপোর্ট সংক্রান্ত সেবার জন্য ফোন করে থাকেন ৮০০১০০০১26। এই দুটো নাম্বার, একটি সাধারণ প্রশ্নের জন্য আর একটি শুধুমাত্র পাসপোর্টের জন্য আপনি ফোন করতে পারেন। যেখানে আমি যদি আবারও বলি যে পাসপোর্ট নবায়ন এবং ই পাসপোর্টের জন্য আবেদন, জন্ম নিবন্ধন, প্রত্যয়নপত্র ইস্যু, পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান, নোটারি সার্ভিস, কনসুলার সার্টিফিকেট এবং এনওসি প্রদান, মৃত্যু সনদ সংক্রান্ত সহায়তা এবং বিদেশে অবস্থানকালীন নাগরিক সেবা, এই সবগুলো কিন্তু একসাথে আপনারা সেখান থেকে পাবেন।